হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page Be with Aleya. আর আমি মুর্শিদা আলিয়া আছি আপনাদের সাথে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে নতুন আরেকটা ব্লগ শুরু করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে দুপুরে রান্নাবাড়া দিয়েই ব্লগটা স্টার্ট করছি। আজকে এই পালই শাকগুলো এসেছে, তো এগুলো হচ্ছে আগে বেছে নিচ্ছিলাম। তো এই শাকগুলোকে আমরা সিলেটি ভাষায় পালই শাক বলি। তো আপনারা হচ্ছে অন্যান্য জেলায় এই শাকটাকে কী নামে ডাকেন একটু আমাকে যদি কমেন্টস করে জানাতেন, তাহলে আমি জানতে পারতাম এর নামটা। তো যাই হোক, আমি শাকগুলো বেছে নিচ্ছিলাম। এগুলো হচ্ছে ফার্ন যে গাছ থাকে সেগুলাই, যেগুলো হচ্ছে একটু কোঁকড়ানো থাকে পাতাগুলো, সেগুলোই হচ্ছে শাক হিসেবে খাওয়া হয়। তো এভাবেই আমি এগুলোকে হাত দিয়ে টুকরো টুকরো করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে শাক বেশি হয়ে গিয়েছে, তো ভাবলাম যে অল্প একটু রান্না করি আজকে, আর বাকিগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেই। তো এগুলো হচ্ছে ধোয়ার আগে ফ্রিজে রাখতে হবে, আর টিস্যু পেপার দিয়ে রাখছি যাতে শাকটা পচে না যায়। আর যদি আমি ধুয়ে তারপর শাকটা রাখি তাহলে কিন্তু এটা পচে যেতে পারে। তো সেই জন্য আমি টিস্যু পেপার বিছিয়ে তারপর না ধুয়েই শাকগুলোকে সংরক্ষণ করছি। আর যেগুলো হচ্ছে আজকে রান্না করব সেগুলো হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ এই শাকগুলোর মধ্যে কিন্তু বালি থাকে। তো এখন আমি হচ্ছে টিস্যু পেপার নিচে একটা দিয়েছি আর উপরে আরেকটা দিয়ে তারপর বক্সে ঢাকা দিয়ে আমি এটা ফ্রিজে রেখে দেব। তো এগুলো হচ্ছে দু তিনবার পানি পাল্টে পাল্টে আমি হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আজকে আমি পালই শাকটা মুসুরের ডাল দিয়ে রান্না করছি। তো এখানে আমি মুসুরের ডালটা আগে ধুয়ে পরিষ্কার করে তারপর ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি।
তারপর হচ্ছে এখানে রসুন কুচিটা দিচ্ছি। তো রসুন কুচিটা একটু ভেজে নিয়ে তারপর আমি হচ্ছে এর মধ্যে পেঁয়াজ কুচিটা দেব, আর সাথে হচ্ছে কাঁচামরিচ ফালি করে তারপর দিয়ে দেব। তো যারা হচ্ছে ঝাল পছন্দ করেন না, তারা কাঁচামরিচটা আস্তই দিতে পারেন, আর ফালি করে দিলে একটু ঝাল হয় আর কি, আর ঝাল হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই পালই শাকটা কিন্তু আমার অনেক প্রিয় একটা শাক, আর এই শাকটা কিন্তু সব সময় পাওয়া যায় না, যখন পাওয়া যায় তখনই হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে আসেন। তো এবার হচ্ছে দু তিনবার আমার বাসায় এই শাকটা আসছিল, আর আমার বাচ্চারাও কিন্তু এই শাকটা অনেক পছন্দ করে। আর আজকে যখন আমি মুসুরের ডালটা দিয়ে রান্না করেছিলাম, সেটা কিন্তু খেতে অন্যরকম একটা টেস্ট হয়েছিল। আমার বাচ্চারা, আমার পরিবারের সবাই এটা অনেক পছন্দ করেছে। তো দেখা যায় যে বাচ্চারা শাক খেতে চায় না, তো ওদেরকে একটু ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে শাক রান্না করে দিলে কিন্তু ওরাও অনেক পছন্দ করে খেতে পারে। আর শাকটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী। দেখা যায় বাচ্চারা যদিও খেতে চায় না, তারপরও কিন্তু এটা ওদেরকে খাওয়ানো উচিত বলে আমি মনে করি। তো আমি হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর হচ্ছে হলুদের গুঁড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছুকে একটু ভালো করে মিক্স করে এখন আমি এর মধ্যে মানে শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এই পালই শাকটা দেওয়ার পরে হচ্ছে উপর থেকে আমি অল্প একটু লবণ দেব। আর আমি এখানে সাথে সাথেই ডালটাও দিয়ে দিচ্ছি, কারণ দেখা যায় যে শাকটা তো নরম থাকে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি ভাবলাম যে ডাল আর শাক একসাথেই হয়ে যাবে। তো শাকটা দেওয়ার পরেই আমি এখন হচ্ছে এখানে মুসুরের ডালটা দিয়ে দিচ্ছি। আর তারপর হচ্ছে উপর থেকে আমি লবণটা এখানে ছড়িয়ে দেব। আর শাকের মধ্যে কিন্তু লবণ একটু খেয়াল করে দিতে হয়, না হলে দেখা যায় রান্না করার সময় শাকগুলো অনেক থাকে, আর তখন যদি লবণ বেশি হয়ে যায়, পরে দেখা যায় ওগুলো যখন রান্না হয়ে যাওয়ার পর কমে আসে তখন লবণটা একটু বেশি হয়ে যায়। সেজন্য আমি অল্প করে শাকের মধ্যে লবণ দিই সব সময়। তো এখন আমি ডালের সাথে শাকটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে তারপর অল্প আঁচে এটাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে। শাকটা তো হচ্ছে ওর পানিতেই সেদ্ধ হয়ে যাবে, কিন্তু যেহেতু আমি ডাল দিয়েছি সেজন্য ডালটা সেদ্ধ হওয়ার জন্য আমি অল্প করে এর মধ্যে একটু পানিও দিয়ে দিচ্ছিলাম। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, জানি না তাদের কাছে আমার ভিডিওটি কীরকম লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই বেল বাটনটাতে প্রেস করবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সেটা আপনার নোটিফিকেশন বক্সে সবার আগে চলে আসবে। আর আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন, সেখানেও আমি বিভিন্ন অ্যাক্টিভিটিস এবং এই ধরনের ভিডিওগুলো আপলোড করে থাকি। আর যারা অলরেডি সেটা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখন আমি হচ্ছে চিকেন দিয়ে একটা তরকারি রান্না করব। বাচ্চারা দেখা যায় যে খাবার টেবিলে বসলে একটু চিকেন হলে যন্ত্রণা কম করে আর কি। তো সেই জন্য আমি ভাবলাম যে চিকেন দিয়ে এই কুমড়োটা দিয়ে রান্না করি। কুমড়ো হচ্ছে আমার বাসায় এমনিতে কেউ খাবে না, বাচ্চারা তো খাবেই না। তো সেই জন্য আমি দেখা যায় চিকেনগুলোকে ছোট ছোট পিস করে তারপর কুমড়ো দিয়ে বা পেঁপে দিয়ে রান্না করি, তখন ওরা পেঁপে বা কুমড়ো খেয়ে থাকে, আর না হলে তো খাবে না। তো সেই জন্য আমি হচ্ছে একটা কুমড়োকে আগে পিল আপ করে নিচ্ছি, তারপর হচ্ছে এটাকে টুকরো করে নেব। আর বাসায় হচ্ছে আগে এসেছিল, মানে বরবটি ছিল, তো বরবটিগুলো হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে এগুলো কুমড়োর সাথে দিয়ে তারপর চিকেন দিয়ে রান্না করে নেব। তো কুমড়োটা আমি পিল আপ করে নিয়েছি ভালো করে। এখন হচ্ছে এটাকে আমি টুকরো করে নেব। আর কুমড়োর হচ্ছে মাঝ বরাবর অনেকগুলো বিচি থাকে আর বেশ শক্ত থাকে বিচিগুলো। তো আমি হচ্ছে বিচিগুলোকে মাঝখান দিয়ে, মানে এটাকে আমরা কুমড়ার বুক বলি, তো কুমড়োর বুকটা ফেলে দেব। তারপর হচ্ছে এটাকে টুকরো টুকরো করে নেব। তো আমি হচ্ছে ঠিক এইভাবে আপনাদের সাথে একটু শেয়ার করছি কিভাবে আমি কুমড়োর বিচিটা ফেলে দেই। তো এটা তো সবাই জানেন, তারপরেও যারা নতুন আপুরা আছেন, যারা হচ্ছে এটা সম্পর্কে জানেন না, তাদের জন্যই আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমি এভাবেই হচ্ছে কুমড়ার বুকটা ফেলে দেই, আর তাহলে কিন্তু কুমড়োটা রান্না করার পর বেশ সফট হয়। তো আমি এখন এটাকে পিস পিস করে নিচ্ছি। তো কুমড়ো দিয়ে কিন্তু অনেক মজার কুমড়োর মুরব্বাও হয়। তো আমি হচ্ছে বেশ আগে আমার এই চ্যানেলে কুমড়োর মুরব্বাটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো আপনারা চাইলে ওটা দেখে আসতে পারেন। আর কুমড়োগুলো কিন্তু মুরব্বা করতে হলে একটু পোক্ত, মানে একটু বয়স্ক কুমড়ো আর কি নিতে হয়। তো এই যে বরবটিগুলো আমি বেশ কিছুদিন আগে এসেছিল, 3-4 দিন আগে হবে, তো আমি কেটে নিয়ে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওগুলো বের করে নিয়েছি। আর এদিকে হচ্ছে খলসে মাছ আমি সাতকরা দিয়ে রান্না করেছি। আর আমার যে কুমড়ো দিয়ে যে আমি বরবটি আর মুরগির পিসগুলো দিয়ে রান্না করেছিলাম, সেগুলোও হয়ে গিয়েছে। তো এদিকে হচ্ছে আমি একটু টিকটক করছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। তো এগুলো হচ্ছে আমাদের ফার্মের গাছের মালটা। তো এগুলো এখনও সবুজ রয়ে গিয়েছে, তবে অনেক সুন্দর ছিল দেখতে। তো ভাবলাম যে এটা দিয়ে একটা চাটনি করে ফেলি। চাটনি বলতে এখন তো এভাবে লেবুর যে পিনিকটা করা হয় সেটা করা হয়। তো আমি ভাবলাম যে সেই লেবুর পিনিকের মতো করে করে ফেলি। গোলমরিচের গুঁড়ো, বিট লবণ আর মরিচের গুঁড়ো দিয়েছি, নর্মাল লবণ দিয়েছি। তারপর হচ্ছে এটা খেতে অনেক মানে মজা হয়েছিল, টেস্টি হয়েছিল। তো আমি হচ্ছে একটা ফেসবুকের জন্য শর্ট বানিয়ে ফেললাম। আর হচ্ছে ইউটিউবে এই রিলটা, সরি, <laughs> ইউটিউবে তো শর্টস, তো সেটা হচ্ছে শেয়ার করে নেব।
তো এখন হচ্ছে সন্ধ্যার পর আমরা হচ্ছে একটা গেম জোন সম্ভবত এটাকে বলে, সেখানে আসছি। তো এটা আমাদের সিলেট সিটির ভিতরে সুবিদ বাজারে একটা শপিং সেন্টারের তিনতলায়, মানে এটা নতুন উদ্বোধন হয়েছে। তো আমি হচ্ছে নাম বলছি না সঙ্গত কারণে, দেখা যায় যে কোনো কিছুর নামই এখন আমি নিতে পারি না, চট করে কপিরাইটস চলে আসে, তো সেই ভয়ে আমি নামটা নিলাম না, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। তো সাইফ তো ছোটোবেলা থেকে হচ্ছে গেমের জন্য পাগল। ও মানে এখন যে বড় হয়ে গেছে তারপরও ও গেম ছাড়তে পারে না, অনেক মজা লাগে ওর। আর সাইনও ইদানিং একটু মানে ইন্টারেস্টেড হয়েছে এটার প্রতি, তো বেশ কিছুদিন থেকে বলছিল এখানে যাবে। তো বাচ্চা মানুষ যে মানে যেতে চাইছে, তো সেজন্য আর না করিনি। পরে হচ্ছে সাইফ, আমি আর সাইন, আমরা হচ্ছে তিনজন এখানে চলে আসছি। তো অনেক সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিস ছিল এখানে। আর সাইন হচ্ছে আমার বেবিটা, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, তো খারাপ লাগে যে হয়তো আর কিছুদিন পর তো এগুলোর উপরও ওর ইন্টারেস্ট থাকবে না, তো সেই জন্যই ও বলার সাথে সাথে ওকে নিয়ে আসছি। তো এই যে আমার বড় বেবি, বড় বেবিটা কিন্তু বড় হয়ে গিয়েছে, তারপরও ওর হচ্ছে গেমের প্রতি ইন্টারেস্ট এখনও যায়নি। তো এখন হচ্ছে ওরা দুই ভাই বোন মানে এনজয় করছিল। আর এখানে বসার জায়গা আছে, আমি একটু বসে ওদের খেলাধুলা দেখছিলাম আর আমি নিজেও একটু এনজয় করছিলাম। তো আপনারাও আমাদের সাথে এনজয় করুন। ওদের হচ্ছে খেলাধুলা শেষ, এখন খিদে লেগে গিয়েছিল, তো এখানেই হচ্ছে ফুড কোর্টটা আছে। তো আমরা হচ্ছে এখান থেকে খাবার দাবার চুজ করে নিচ্ছিলাম। তো প্রথমে এখান থেকে বোবা টি নিতে চেয়েছিলাম, কিন্তু ওরা বলছে যে এখানে ওটা নেই, তো পরে আর নিলাম না। আর পাশেই ছিল ওদের যে শেফ স্কোয়ারটা, ওটাও কিন্তু অনেক টেস্টি খাবার ওরা মানে রেডি করে। তো পরে চিন্তা করলাম যে ওই শেফ স্কোয়ার থেকেই তাহলে খাবার নিয়ে নিই। তো ওখান থেকে আমরা হচ্ছে বাসার জন্য নিয়ে নিলাম, যেহেতু শামস আর ওর বাবা হচ্ছে বাসায় আছেন, তো আমরা ভাবলাম যে তাহলে আমরা বাসায় সবাই একসাথেই খাবারটা এনজয় করব। তো এখন হচ্ছে আমরা একটু বসে ওয়েট করছিলাম। অর্ডার দেওয়ার পরে কিন্তু অনেকক্ষণ বসে থাকতে হয়, ওয়েট করতে হয়। তো এখানে হচ্ছে ডেজার্ট আইটেমগুলোও ছিল, আর আমার তো সবসময় ডেজার্ট আইটেম অনেক পছন্দ। তো আমরা হচ্ছে এখানে দুইটা ড্রিঙ্কস নিয়ে নিলাম, একটা ছিল লেমনের, আর এটা সম্ভবত চকলেট, তারপর কফির কোনো একটা ড্রিঙ্কস হবে, আমি ঠিক মনে করতে পারছি না নামটা। তো আমরা হচ্ছে এটা এনজয় করছি, আর এরপর হচ্ছে আমাদের খাবারটা যখন রেডি হয়ে যাবে তখন আমরা বাসায় চলে যাব। তো এই ছিল আমার আজকের ভিডিওতে, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।